মানুষ কখনো মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে, হ্যাঁ? টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, হ্যাঁ? আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথেও সম্পর্ক ভেঙে যায়, হ্যাঁ? শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কতটা কঠিন। আর টাকা থাকলে সম্পর্কগুলো মধুর থাকে, হ্যাঁ? একদিন আমিও সফল হব ইনশাল্লাহ। আর সেই দিন হয়ে যাব কাছের মানুষদের দেয়া মানে আসলে টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়, পৃথিবীর মানুষগুলো চেনা যায়। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলোর আশা পূরণ হয় না টাকার অভাবে। বাবার টাকা না থাকলে আত্মীয়দের ব্যবহারও ঠিক থাকে না, হ্যাঁ? আর ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমি মধ্যবিত্ত, হ্যাঁ? আর পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শিখাবে, আর পকেটের পাঁচশো টাকা তোমাকে বাস্তবতা শিখাবে। হুম? এটাই হচ্ছে সিস্টেম। মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক পরিস্থিতির উপরে, হ্যাঁ? মধ্যবিত্ত মানেই স্বাদ আছে, সাধ্য নাই, হ্যাঁ? <chuckles> যেখানে অর্থ নাই, যেখানে ভালোবাসা দুর্লভ। টাকার কাছে হেরে যায় হাজারো প্রেমিক প্রেমিকার গল্প, ভালোবাসা, হ্যাঁ? তোমার আহ টাকা থাকলে তুমি সবার সেরা পাত্র, আর টাকা না থাকলে তুমি অবহেলিত মানুষ মাত্র, হ্যাঁ? মধ্যবিত্তর জীবনে মানে অনেক চাওয়া লুকিয়ে থাকে এই ভিতরে, থাক লাগবে না, হ্যাঁ? আসলে সমাজের টাকাই আপনার সম্মান, গুরুত্ব দুইটাই নির্ধারণ করে, হ্যাঁ? টাকা যদি আপনার বেশি থাকে, আপনাকে সবাই কাছে করে নিবে, আপন করে নিবে। আর টাকা না থাকলে একদিন আপন মানুষগুলো আপনার পরিচয় দিতে ভয় পাবে বা লজ্জা পাবে। টাকা থাকলে আ বাবা-মায়ের কাছে তুমি দায়িত্ববান সন্তান। টাকা থাকলে তুমি শাশুড়ির বড্ড আদরের, হ্যাঁ? টাকা থাকলে তুমি আ আত্মীয়স্বজনের কাছে নামি দামি ব্যক্তি। টাকা থাকলে তুমি গরিবের বন্ধু, সমাজসেবী, জনদরদি, হ্যাঁ? তারপরে টাকা থাকলে তুমি বিশিষ্ট সমাজসেবক। তোমার আগে নামের আগে টাইটেল। টাকা থাকলে তুমি বিভিন্ন অনুষ্ঠানের প্রধান অতিথি, হ্যাঁ? টাকা এমন একটি জিনিস যা থাকলে সবাই তোমাকে চিনবে। আর না থাকলে তুমি সবাইকে চিনবা, হুম? টাকা দিয়ে ভালোবাসা যে কিনতে না পারো, টাকার অভাবে হারিয়ে যায় প্রিয় মানুষগুলো, হ্যাঁ? বর্তমানে আত্মীয়তাও নির্ভর করে টাকার উপরে, বুঝছো? মানুষ মানুষের চেয়ে টাকাকে গুরুত্ব বেশি দেয় এবং টাকাকে ভালোবাসে বেশি। টাকাকে আপন মান টাকা যদি থাকে আপন মানুষের অভাব হয় না। টাকা দিয়ে মানুষ চেনা যায় এবং টাকা দিয়েই মানুষ কেনা যায়। টাকা না থাকলে সমাজ ও প্রিয়জনদের কাছে মূল্যহীন হয়ে যাওয়া লাগবে তোমার, বুঝছো? এই পৃথিবীতে টাকা না থাকা মানে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে পাপ। এই কঠিন স্বার্থপর পৃথিবীতে টাকাই সব ভাই। যার টাকা আছে তার সব আছে। যার টাকা নাই তার কিচ্ছু নাই। এটা তুমি মানতে পারো বা না মারো, এটাই সত্যি কথা এবং বাস্তব কথা, বুঝছো? মেনে নিতে হবে, কিচ্ছু করার নাই। কারণ টাকাই হচ্ছে বর্তমানের সব। টাকা ছাড়া তুমি মূল্যহীন। একটা ছাগলের দাম আছে, একটা গরুর দাম আছে, কিন্তু তুমি মানুষ, তোমার কোনো দাম নাই টাকা ছাড়া। সো জীবনে বাঁচতে হলে মানির পিছনে দৌড়াও, রানীর পিছনে না। খুদা হাফেজ।